আবারও জনসম্মুখে মুখ খুললেন সাবেক সেতুমন্ত্রী ওবায়েদুল কাদের। তাহলে কি এজন্যই পেশে গেলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান? জানতে পুরো ভিডিওটি দেখুন।
অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে ডানে বায়ে একটা অস্থিরতা বিরাজ করছে দেশের মধ্যে, এবং এই অস্থিরতার মূল নায়ক হচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এখন এ ধরনের অস্থিরতার আলোকে কয়েকটা বিষয় আমি এর আগে আলোচনা করেছি আপনাদের সাথে। যেমন ডক্টর ওয়াকারুজ্জামানের টার্গেট হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ নেয়া।
না, বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন? তারপরে তো আপনি মানে থাকলেন কি করে, মানে ওই রকম পরিস্থিতি?
আমি বাংলাদেশে ছিলাম 3 মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আমার একটা উদ্দেশ্য ছিল যে ওখান থেকে কিছু করা যায় কি।
হুম।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে ডানে বায়ে একটা অস্থিরতা বিরাজ করছে দেশের মধ্যে, এবং এই অস্থিরতার মূল নায়ক হচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এখন এ ধরনের অস্থিরতার আলোকে কয়েকটা বিষয় আমি এর আগে আলোচনা করেছি আপনাদের সাথে। যেমন ডক্টর ওয়াকারুজ্জামানের টার্গেট হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ নেয়া। ডক্টর খলিলুর রহমানকে যেই মুহূর্তে ডক্টর মুহাম্মদ ইউনূস প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বানালেন, ডক্টর খলিলুর রহমান একজন competent, educated, experienced, well connected in a world stage. যেই মুহূর্তে উনাকে, উনার মতো একটা ব্যক্তিত্বকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা করলেন, ওই মুহূর্তে জেনারেল ওয়াকার দেখলেন তার বানানো একটা পুতুল লেফটেন্যান্ট জেনারেল হাফিজ, যে বউয়ের ছায়ার ফিতা গিটাতে পারে না, তাকে ওয়াকার নিয়ন্ত্রণ করত। আবার বর্তমানে ভারতের নিয়ন্ত্রিত লেফটেন্যান্ট জেনারেল জাহির তাকে অ্যাড করেছে বিএনপি কে খুশি করার জন্য একটা কারণে। ডক্টর খলিলুর রহমানকে কিভাবে ব্যাড মাউথ করে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে সরানো যায়, কারণ ডক্টর খলিলুর রহমান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব নিয়ে প্রথমে কয়েকটা জিনিস ডিমান্ড করেছে। সে ডিমান্ডটা কি?
ডক্টর খলিল বলেছে আমার ডিজিএফআই ব্রিফিং দরকার, আমার এনএসআই ব্রিফিং দরকার, আমার সিআইডি এসবি ব্রিফিং দরকার, আমার সিকিউরিটি ব্রিফিং দরকার, এবং বাংলাদেশের প্রত্যেকটা uniformed agencies including police, RAB, BGB, army, navy, air force, প্রত্যেকটা ব্রিফিং আমার দরকার। ডক্টর খলিলুর রহমান যখন এ ধরনের ডিমান্ড করে বসলেন, যে ডিমান্ড জেনারেল হাফিজ করে নাই, যে ডিমান্ড জেনারেল জাহির করে নাই, যে ডিমান্ড অন্য কেউ করে নাই, খলিল করে বসছে। এবং খলিল কোনো পা চাটা খেরো না, খলিল কোনো অশিক্ষিত গাবুর না, খলিল কোন ভারতের পা চাটা গোলাম না। জেনারেল ওয়াকার দেখলেন যেই লোক জাতিসংঘের সর্বোচ্চ পজিশনে চাকরি করেছে, যেই লোক আমেরিকার বিখ্যাত কয়েকটা ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছে, হার্ভার্ড থেকে ডক্টরেট করেছে, এবং যেই লোক জাতিসংঘ মহাসচিবের সাথে ক্লোজ, ডক্টর ইউনূসের সাথে ক্লোজ, ওয়ার্ল্ড ব্যাংকের সাথে ক্লোজ, আইএমএফ এর সাথে close, Human Rights Commission, United Nations এর সাথে ক্লোজ, জেনারেল ওয়াকার, ভারতের সেনাপ্রধান জেনারেল দ্বিবেদী, রাজনাথ সিং, অজিত দোভাল এবং মোদির ঘরের হুদি, এদের মাথায় পাগলা ঘন্টি বাজায় দিছে। তারা বলছে যে কোনো মূল্যে ডক্টর খলিলকে ডিসক্রেডিট দিতে হবে, তার নামের উপরে কলঙ্ক জড়াতে হবে, বোঝাতে হবে ডক্টর খলিল বাংলাদেশি নাগরিক না, বলতে হবে খলিল ইনকম্পিটেন্ট, বলতে হবে খলিল খারাপ। র কি করেছে? বিএনপি কে কনভিন্স করেছে খলিলকে যে কোনো মূল্যে সরাতে হবে।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক সেতুমন্ত্রী ওবায়েদুল কাদের। ওবায়েদুল কাদের একজন মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সন্ধিক্ষণে এবং সংকটে তার নেতৃত্ব বারে বারেই আলোচিত হয়েছে। তিনি আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক। এর আগে তিনি ছাত্রলীগের দুবারের সাধারণ সভাপতি ছিলেন। ফলে তার একটা দীর্ঘ বর্ণময় রাজনৈতিক জীবন। তো আমরা এখন তার সঙ্গে কথা বলবো। মিস্টার কাদের, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই।
আমার প্রথম প্রশ্ন যে 24-এ গত বছর 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে আমরা আপনার সম্পর্কে প্রায় কিছুই জানতে পারছিলাম না, আপনার বক্তব্য পত্রপত্রিকায় আসছিল না। তো আপনি যদি প্রথমে এই বিষয়টি একটু বলেন, কারণ আমরা আজকে আপনার একটা বিবৃতি দেখেছি মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে আপনি অনেক কথা বলেছেন, তো আপনি যদি এইটা একটু প্রথমে ব্যাখ্যা করেন।
দেখুন, এই বিষয়টা তো দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছেই পরিষ্কার। আমি 5ই আগস্টের সেদিনের যে ষড়যন্ত্রমূলক ছাত্র উত্থান, সে সময় আমি খুবই ভাগ্যবান, সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল, মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম।
হুম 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 আচ্ছা,
আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম।
হুম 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 বেশ।
তখন চারদিক থেকে মিছিল আসছিল এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক, এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের
হুম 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 হুম
যে লুম্পেন স্টাইলের
হুম
কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক
হুম হুম
আসে এবং এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক অভ্যুত্থান, এটা লুটপাটের অভ্যুত্থান।
হুম হুম না, একটা কথা জিজ্ঞাসা করি, সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকেও।
এখন আমি যে বাসাতে ছিলাম
হুম হুম
তারা সে বাসাতেও হামলা করে।
আচ্ছা।
তারা জানতো না যে সেখানে আমি আছি।
হুম আচ্ছা।
আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম।
হুম হুম
কিন্তু সেখানেও দেখলাম যে অনেক লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর, লুটপাট
হুম হুম
করতে থাকে।
হুম
আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই। অনেকক্ষণ ছিলাম, প্রায় 5 ঘন্টা।
হুম হুম
তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানেও কমোড, বেসিন এগুলো তো লুটপাট করেছে সব।
হুম হুম
সেগুলোর লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ,
হুম হুম
এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছি।
হুম।
তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়।
হুম। হুম।
তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করব, খুলে দাও যা হবে।
হুম।
তারপরে সাত আট জন ছেলে ঢুকলো, তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি, মনোভঙ্গি নিয়ে।
হুম। হুম।
তখন হঠাৎ তারা আমার দিকে তাকায়।
হুম।
আমার দিকে তাকিয়ে, আপনি নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম। তারপর এই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না, তারা আমাকে বলে আপনার ছবি তুলব।
হুম।
তারপর আমার ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল, ছবি তুলেছিল।
হুম।
এরা ছাত্ররা অনেকে আমাকে চেনে, তো কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল।
হুম হুম। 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 আচ্ছা।
এরা ঠান্ডা মেজাজে তখন কথা বলছিল।
আচ্ছা।
এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে।
হুম। হুম।
কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে।
হুম।
এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলাম।
হুম। হুম। হুম।
এরপর এরা এদের একটা শার্ট, এদের ওই ব্যাজ, লাল পতাকা শোভিত ব্যাজ লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা, গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায়।
হুম। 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 আচ্ছা।
ওখানে নিয়ে হঠাৎ করে কোত্থেকে একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালি ছিল, ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না।
হুম। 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 হুম।
ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ল, হয়তো আমার ভাগ্য।
হুম।
এরা দুজনে আমাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো, ওতে তো অসংখ্য মানুষ, চেক আপ সব জায়গায়।
হুম।
এরা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবে না।
হুম। হুম।
এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা। তো এটা হলো, ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাক, সে বেঁচে থাকাটাই সেদিন যে একটা পরম সৌভাগ্যের বিষয়। আনএক্সপেক্টেডলি বেঁচে গেছি, it is most important সে সময়। এই ছেলেরা যে কোনো ভাবে আমাদেরকে আর্মির হাতে তুলে দিতে পারত। মানুষের রাস্তায় অসংখ্য মানুষ, সেখানে অনেকে তো আছে আমাদের অপোজিশন, মেরে ফেলতে পারত। তো আজকে এটুকু বলে শেষ করি।
না, কিন্তু আপনাকে মানে তারপরে আপনি কোথায় রইলেন?
এটাও কেউ জানে না, আপনি প্রথম জানেন।
না, বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন? তারপরে তো আপনি মানে থাকলেন কি করে, মানে ওই রকম পরিস্থিতি?
আমি বাংলাদেশে ছিলাম
হ্যাঁ হ্যাঁ।
3 মাসের মতো।
হুম হুম হুম।
আমার একটা উদ্দেশ্য ছিল
হুম।
যে ওখান থেকে কিছু করা যায় কিনা,
আচ্ছা।
কিছু একটা করা যায় কিনা, সংগঠিত করা যায় কিনা।
আচ্ছা। আচ্ছা।
বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ, এগুলো প্রতিদিনই এগুলো লক্ষ্য করতাম।
হুম। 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 মানে পেশাজীবীদের যে ক্ষোভগুলো আর কি,
ক্ষোভগুলো তখন রাস্তায় নেমে আসছিল, বিশেষ করে গার্মেন্টস।
ঠিক ঠিক। ঠিক ঠিক।
তো সে সময় ভাবলাম যে এদের সাথে যোগাযোগ করে কিছু করা যায় কিনা। তো এই চিন্তাতেই 3 মাস পরে রইলাম।
আচ্ছা।
এরপরে একে একে সবাই অ্যারেস্ট হচ্ছে, এবং আমি তো নেত্রীর পরের
হুম। পরের স্থানটাই আপনার।
জন। আমার বিরুদ্ধে তখনই 212টা খুনের মামলার আমি আসামি হয়ে গেছি।
হুম।
তারপর এই অবস্থা অনেকেই বলল, আবার এখান থেকেও অনেক অনুরোধ যাচ্ছিল আমি যেন সতর্কভাবে এদিকে চলে আসি।
হুম। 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 হুম।
এইভাবে চিন্তা করলাম যে আসলে আমি বাইপাস সার্জারি হয়েছিল, অনেকগুলো ওষুধ খেতে হয়, আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়াবে কি?
হুম হুম হুম। হুম হুম। ঠিকই।
তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে 75-এ এখানে এসেছিলাম। তার বঙ্গবন্ধু, তারপর 150 নম্বর জেল হত্যা হলো, তারপরে কলকাতায় এসে 9 মাস ছিলাম।
হুম। ও। হুম হুম। হুম। আচ্ছা।
এখান থেকে ফিরে গিয়ে জগন্নাথ হলে একটা বৈঠক করছিলাম অনেক রাতে, ঢাকায় তখন কারফিউ, তো ওখানে আমাকে অ্যারেস্ট করা হয়।
হুম। হুম।
তারপরে এরপরে আবার 1/11-এর পরে, তখনও জেল খেটেছিল।
হুম। তো ওই যে বঙ্গবন্ধু হত্যার পরে যে 9 মাস ছিলেন, তারপরে কি আর কলকাতায় আসেননি কোনো কাজে বা কোনো ইয়েতে? না মানে কখনো রাজনৈতিক প্রয়োজনে আসেননি আর কি?
আসছি, আমি তখন যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলাম, আমাদের ডেপুটি হাই কমিশনার বিজয় দিবসে আমাকে প্রধান অতিথি করেছিল।
তখন এসছেন আর কি। হুম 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 বেশ, তো একটা জিনিস বলছি, এই যে আপনি রইলেন, তো তারপরে তখন আর কোনো সমস্যা হলো না যে ওই ছেলেগুলো আপনাকে কোথাও পৌঁছে দিল, ওরা আর এটা ফাঁস করেনি? তাহলে কি?
আমি রাতেই ওখান থেকে আবার।
কিন্তু এই যে ছেলেগুলো এরকম করলো, এটার কারণটা কি মনে হয় আপনার, যে ওরা যে আপনার প্রতি সদয় হলো, আপনাকে কোনো বাঁচালো?
হঠাৎ করে কেন আমি বুঝি
মানে এটা কি হতে পারে যে এরা আওয়ামী লীগেরই তাৎক্ষণিকভাবে ওই সময় বিক্ষুব্ধ হয়েছিল, এরকম হতে পারে?
না, আওয়ামী লীগের হলে তো আমি চিনতাম।
ঠিকই। একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল, আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা, তার ফলেই এরকম একটা বড় জনরোষ তৈরি হয়ে গেল আর কি। এটা মানে আমরা
কথা মোটেই ঠিক না।
আচ্ছা।
আমি কখনো বলিনি যে ছাত্রলীগকে এই অভ্যুত্থান দমানোর জন্য।
হুম হুম হুম
সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিঝুম মজুমদার, ও ইউটিউবে কথা বলে, ও তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস তিনেক আগে।
হুম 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 হুম
সেখানে ছাত্রলীগের নামই ছিল।
হুম
বিভিন্ন বলা হয়েছে ওই দিন ছাত্রলীগকে, ছাত্রলীগই যথেষ্ট, এ ধরনের কোনো বিষয় ছিল না আমার বক্তব্য।
হুম হুম
আর আমি পার্টির সেক্রেটারি, তারা আমার মেট্রো রেল পুড়িয়ে দিচ্ছে, তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে, তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে, তারা আমার অফিস আক্রমণ করতে বারবার আসছে, পার্টি অফিস, তারা গণভবন মুখী আক্রমণ শানাচ্ছে।
হুম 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 হুম
তো সে সময় আমি কি আমাকে সেভ করব না, আমার দলকে সেভ করব না, আমার নেত্রীকে সেভ করতে হবে না? তখন সে সময় আমি পার্টির সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আরোপিত যে দায়িত্ব, সে দায়িত্ব আমি পালন করেছি।
হুম হুম
এটা যে কেউ করতো, আমি ওই জায়গায়, আমার জায়গায় অন্য কেউ থাকলে তিনিও সেটা করতেন।
হুম। আপনারা 15 বছর ক্ষমতায় ছিলেন, এত বড় পার্টি, আপনারা দেশ তৈরি করেছেন, আপনারা বুঝতে পারলেন না যে এরকম একটা জনমত তৈরি হয়েছে? এটা কেন হলো?
এটা একটা আকস্মিক উদ্ধার। এটা তো শুরু হয়েছে কোটা দিয়ে, শেষ হয়েছে এক দফা।
হ্যাঁ, কিন্তু এটা কি একদিনের পরিকল্পনায় হয়েছে নাকি দীর্ঘদিন ধরে?
আসলে এটা একটা ষড়যন্ত্রমূলক ঘটনা, একটা বিস্ফোরণ হয়ে গেল। সেটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা তো ছিল, এবং এটা ব্যর্থতা ছিল না কথা তো বলা যায়।
আপনি জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোনো দায় নিচ্ছেন এই ঘটনার? যেহেতু আপনি জেনারেল সেক্রেটারি, ওই সময় তিনবারের জেনারেল সেক্রেটারি, আপনার উপরে দল মানে আপনার নেত্রী আপনাকে,
আমি তো আমার নেত্রী যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে আমি কাজ করেছি। এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার ভুল ত্রুটি থাকতে পারে, এটা আমি I am not immune from mistakes. মানুষের ভুল হবে, সে ভুল ত্রুটি আমারও থাকতে পারে।
আপনি নিজে কোনো ভুল মানে চিহ্নিত করেছেন যে এটা আপনার ভুল হয়েছিল?
আমি কাজ করেছি, চাঁদাবাজি করিনি, কমিশন খাইনি, পার্সেন্টেজ নেইনি।
কাজ করলে ভুল হয়, এটা
আমার মন্ত্রণালয়টা সবাই জানে। তারপরে বাংলাদেশ আওয়ামী লীগের কমিটি গঠন করতে কমিশন নিয়ে কাউকে পদায়ন করিনি, চাঁদাবাজি করিনি। আমি সেই দিক থেকে নিজেকে একদম নির্দোষ বলে আমি নিজেকে সাব্যস্ত করতে পারি।
আপনাদের সময়ের নির্বাচন, তারপরে মানবাধিকার হরণ, মানবতা বিরোধী অপরাধ, এই সমস্ত অনেক রকম অভিযোগ এবং অনেক দুর্নীতির বিষয়ও সামনে আসছে। ডেফিনেটলি সব হয়তো সত্য নয়, কিন্তু আপনারা এত বড় একটা ঘটনার পরে কিন্তু আপনারা কোনো মানে ভুল স্বীকার বা দুঃখ প্রকাশ করেননি আর কি। এই প্রশ্নটা বারে বারে আসছে বিভিন্ন মহল থেকে।
দেখুন, আমরা এদেশকে যা কিছু দিয়েছি, যা কিছু করেছেন আমাদের নেত্রী, এটা কোনো তুলনা হয় না। এই ডেভেলপমেন্ট বাংলাদেশে কল্পনাই করা যায় না। 15 বছর আগের বাংলাদেশ, 15 বছর পরের বাংলাদেশ, দিন আর রাতের মতো পার্থক্য। আমাদের সমালোচনা তারাই করে যারা দিনের আলোতে রাতের অন্ধকার দেখে, যারা অমাবস্যা দেখে পূর্ণিমা, তারা সমালোচনা করবে, সমালোচনার বিষয়বস্তু আমাদের আছে। সময় হলে দেশের মাটিতে সবকিছুরই মূল্যায়ন আমরা করছি, দেশের মাটিতে গিয়েও করব যখন সময় আসবে।
একটা বিষয় অনেকেই বলছেন, এই যে আপনি দীর্ঘদিন নীরব ছিলেন, বলা হচ্ছে যে আপনার ভুল ত্রুটির কারণে আপনাকে চুপ থাকতে বলা হয়েছিল, মানে এটা কাইন্ড অফ পানিশমেন্ট আর কি।
কিছু লোক আছে তারা এসব বলে শান্তি পায়,
হুম হুম
তাদের একটা সুখানুভূতি আছে।
হুম
আমাকে তিন তিনবার সেক্রেটারি করলো, এটাও অনেকের পছন্দ হওয়ার তো কথা না।
হুম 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 হুম
আর আমাদের মতো পার্টিতে এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা ছিল, এটা এখনো আছে।
হুম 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 হুম
আমি যখন হয়েছি তখনও ছিল।
হুম
কাজে এটা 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 অবাস্তব কোনো কিছু না। এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম, এখানে আওয়ামী লীগের মতো মাল্টি ক্লাস অর্গানাইজেশন, এখানে দলের অভ্যন্তরেও প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা ফলে এ ধরনের কিছু আনটুয়ার্ড, আনপ্লেজেন্ট কিছু কিছু ঘটনা ঘটতে পারে।
হুম আপনার নীরবতার তাহলে কারণটা কি ছিল? হ্যাঁ,
আমাকে প্রধানমন্ত্রী নিজেই খুঁজেছেন এবং উনি সবচেয়ে বেশি ওয়ারিড ছিলেন আমার অসুস্থতার।
হুম হুম
তিনি ভেবেছেন এই অবস্থা আমি দেশে ছিলাম,
হুম
বলে যে তুমি টোটাল চেক আপ করো, এখন তোমার অন্য কিছু করতে হবে না,
হুম হুম
পারলে কিছু লেখো, 71 থেকে
হুম হুম
এদেশ নিয়ে লেখো,
হুম
সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়েও তোমার চোখে যা দেখেছ এগুলো নিয়ে লেখালেখি করো, কখন কি করতে হবে আমি বলব।
হুম হুম হুম
আমি ওনার সঙ্গে কখনো দেখা করতে চেষ্টা করিনি, কারণ উনি যেখানে আছেন
হুম হুম
সেখানে আমার হাই সিকিউরিটি জোনে, সেখানে আমি কেন দেখা করতে চাই?
হুম হুম
উনি যখন প্রয়োজন তখন আমাকে বলবেন।
হুম হুম
আর আমি ভালো করেছি কি মন্দ করেছি তার সবচেয়ে বড় সাক্ষী হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হুম হুম হুম
তিনি সবকিছু জানেন,
হুম।
আমার জীবন, আমাদের কর্মধারা।
কিন্তু আমরা তো শুনতে পাচ্ছিলাম যে আপনার জায়গাতে কে হবেন, এটাই এখন আওয়ামী লীগের মানে শীর্ষ এবং মাঝারি স্তরের নেতাদের মধ্যে সবচেয়ে বড় ইঁদুর দৌড় আর কি, যে নেক্সট জেনারেল সেক্রেটারি মানে ওবায়েদুল কাদের থাকছেন না, এবার কে হবেন সেই নাম নিয়ে কামড়া কামড়ি ইঁদুর দৌড়, এটাই আমরা কিন্তু পাচ্ছি খবর।
এই কামড়া কামড়ি এটা অসুস্থ রাজনীতি।
হুম।
এখনো আমরা দেশের বাইরে,
হুম।
এখনো ক্ষমতা থেকে যে ক্ষমতা আমরা হারিয়েছি সে ক্ষমতা কখন পাবো
হুম। হুম।
সে বিষয়টা আগে দেশ নিয়ে আমাদের ভাবা দরকার।
হুম।
দলে কে কি হবে, দেশ নিয়ে দেশে সেটা ঠিক করা দরকার।
হুম।
সেটা তো এখন এখানে বসে আমরা কামড়া কামড়ি করলে তাতে আমাদেরই ক্ষতি।
হুম। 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 হুম।
এখনো আমাদের সবার লক্ষ্য আমাদের দেশকে আবারও বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ধারায় আমাদের দেশকে আমরা নিয়ে যাব।
হুম। হুম।
এবং
আপনারা কি আশাবাদী যে আপনারা ফিরবেন এবং আওয়ামী লীগ আবার, শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন?
আমি শতভাগ আশাবাদী।
এইটা কেন? আমি আরো অনেকের মুখে শুনছি, এর কারণটা কেন আপনারা মনে করছেন?
আমরা মনে করছি এ কারণে বাংলাদেশের জনগণ,
হুম।
আপনি এখন পাবলিক অপিনিয়ন নেন, সবাই বলবো, বেশিরভাগ মানুষ বলবে শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো চালিয়েছে, শেখ হাসিনাকে হারিয়ে আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি। আমাদের কাছে যেটা, সেগুলো আমাদের আদর্শ, বাংলাদেশ রাষ্ট্রের জন্মের চেতনা, আমাদের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের আদর্শ, এসব আমাদের এই জায়গায় আমাদের প্রত্যাবর্তন করতে হবে।
হুম। হুম। কিন্তু একটা মিস্টার কাদের, আমি একটা জিনিস বলি, মানে ভারত সরকার ছাড়া আর কোনো মানে দেশ, তারা কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে তেমন কোনো প্রতিক্রিয়া দিল না। মানে আপনারা আবার আপনারাও বা মানে দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনা করছেন না, মানে এই জায়গায় কি একটা কোনো মানে জেদাজেদি বা ইয়ের জায়গা তৈরি হলো? মানে আওয়ামী লীগ কি একটু একঘরে হয়ে যাচ্ছে না?
না, আমরা কারোর সাথে জেদাজেদি করব ভারত আমাদের দুঃসময়ের বিশ্বস্ত বন্ধু। সংকটে আমরা বারবার ভারতের কাছে ছুটে এসেছি। এখানে আমরা অন্য কোনো দেশের সঙ্গে আমাদের কোনো বৈরিতা নেই। আমরা কারো বিরুদ্ধে কোনো বক্তব্য দিচ্ছি না, কারো সমালোচনা করছি।
বেশ।
আমরা এখন আমাদের দেশকে যেখান থেকে আমরা বাংলাদেশে স্থানচ্যুত হয়েছি, যেখান থেকে আমরা দেশে শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, সেই শিকড়ে আমাদের ফিরে যেতে হবে।
কিন্তু তার জন্য তো
সেটি আমাদের চিন্তা। আমরা কারো বিরুদ্ধে নেই, কারো সমালোচনা করি,
কিন্তু তার জন্য তো মানে দেশবাসীর কাছে ন্যূনতম নিজেদের ভুল স্বীকার করতে হবে।
দেখুন, ভারতে বসে আমি ক্ষমা প্রার্থনা কেন? আমি দেশে গিয়ে
আচ্ছা আচ্ছা।
আমার ভুলের জন্য, আমার ভুল ত্রুটি হলে সেটার জন্য আমাদের নেত্রী আছেন, তিনি দেশবাসীকে বলবেন। এখান থেকে বলা কি ঠিক? Thank you.
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা আপনাকে দ্য ওয়ালের তরফ থেকে। আপনার সুস্বাস্থ্য কামনা করি।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।